নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত।
কাঁচা আম আর সাবু দিয়ে দারুণ সুন্দর একটা পাঁপড় বানাবো, চলুন দেখে নেওয়া যাক। আম আর সাবু দিয়ে পাঁপড় বানানোর জন্য আমি এক বাটি পরিমাণ সাবু নিয়েছি। এখানে আমি বড় দানা সাবু নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা বড় বাটিতে সাবুটাকে ঢেলে আমি অনেকটা পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে ভিজতে দিলাম। 5 ঘন্টা পর ফিরে এসেছি। সাবুটাকে দেখে নিই চলুন। সাবুটা ভিজে কিন্তু খুব ফুলে গেছে। একটা সাবুর দানা টিপে দেখাচ্ছি, দেখুন একটুকু কিন্তু শক্ত অংশ নেই, একদম পুরোটাই নরম হয়ে গেছে। এবার আমি সাবুটাকে বেটে নেব। সাবুটাকে বাটা হয়ে গেছে, দেখুন এইভাবে পাতলা করে নিয়েছি। অপরদিকে একটা কাঁচা আম নিলাম। কাঁচা আমটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। না ধুয়ে নিলে কিন্তু আমটা থেকে কষ বেরোবে এবং কালো হয়ে যাবে। আমি একটা গ্রেডার নিলাম, আমটাকে ভালো করে ছিলে নেব। সব আমটাকেই গ্রেড করা হয়ে গেছে। গ্রেড করা আমটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সে কারণে আমি একটা কড়াইয়ের মধ্যে 1.5 বাটি পরিমাণ জল নিলাম আর জলের মধ্যে গ্রেড করা আমটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমটা ভালো করে সেদ্ধ হতে আমার 10 মিনিট সময় লেগেছে। একটা ডাবু হাতা দিয়ে আমি আমটাকে বেশ ভালো করে গলিয়ে নেব। ডাবু হাতা দিয়ে ঘষতেই কিন্তু বেশ ভালো করে আমটা গলে গেছে। দেখুন বন্ধুরা, একদম সুন্দর গলে গেছে। আম সেদ্ধটার মধ্যে সাবু বাটাটাকে ঢেলে দিলাম। আম আর সাবু বাটাটাকে একসাথে একটু মিশিয়ে নিলাম। বড় বাটিটার মাপ করে আমি প্রায় 1.5 বাটি জল দিয়ে দিয়েছি। সাবু বাটার সাথে আমি জলটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশে গেছে। এই অবস্থায় পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই অবস্থায় কড়াইয়ের মধ্যে কিন্তু সবসময় কাঠি দিতে হবে, নাহলে কড়াইয়ের মধ্যে কিন্তু ধরে যাওয়ার চান্স আছে। কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখুন সাবুটা কিন্তু খুব স্বচ্ছ হয়ে এসেছে। এ থেকেই বোঝা যাবে যে একদম হয়ে এসেছে। চিপসটা স্বাদ বাড়ানোর জন্য নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, কয়েকটা কারি পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলোই একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমার এই সুন্দর চিপসের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সমস্ত বন্ধুর মাঝে আমার এই রেসিপিটা পৌঁছাতে পারে। সাবুটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, সাবুর ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা হবে না। সাবুটা ঠান্ডা হলে অল্প একটু ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে না? চিপসটা দেওয়ার জন্য আমি ছাদে চলে এসেছি আর একটা পলিথিন নিয়েছি, পলিথিনটাকে টান টান করে মিলে দিয়েছি। সাবুটা হালকা গরম আছে। যতবার বন্ধুরা চিপসগুলো কিন্তু দেবো ততবারই গামলার মধ্যে নাড়তে থাকবো, নাহলে কিন্তু সাবুটা বসে যাবে। চিপসগুলো ছোট কিংবা বড় নিজেদের ইচ্ছে মতো করা যাবে। অল্প করে ঢেলে দিলাম আর হাতার পেছন দিয়ে একটু বড় করে নিলাম। চিপসগুলো দেওয়ার সময় কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। একইভাবে আমি সমস্ত পাঁপড়গুলো কিন্তু তৈরি করে নিচ্ছি। বাড়ির তৈরি chips কিংবা পাঁপড় যাই বলুন না কেন, বাড়ির সবাইয়ের কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সব চিপসগুলো আমার দেয়া হয়ে গেছে। এইবার চিপসগুলোকে শুকিয়ে নেব। আমি হালকা রোদ্দুরের মধ্যে শুকিয়ে নিচ্ছি। হাওয়ার মধ্যে রাখলেও এই চিপসগুলো কিন্তু সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। চিপসগুলো শুকনো হয়ে অর্ধেকটা করে উঠে গেছে। দেখুন বন্ধুরা, ধরলেই উঠে আসছে। চিপসগুলোকে আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। এক বাটি সাবু দিয়ে কত পাঁপড় হয়েছে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনাদেরকে তুলে দেখাচ্ছি পাঁপড়গুলো। দেখুন কত কত পাঁপড় হয়েছে মাত্র এক বাটি সাবু দিয়ে। কত সুন্দর হয়েছে দেখুন, লাল সবুজ, কি ভালো লাগছে, আর কত সুন্দর পাতলা হয়েছে। চিপসগুলো আপনাদেরকে ভেজে দেখাই চলুন। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হলে তবেই কিন্তু চিপসটা দিতে হবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে যাচ্ছে। এইভাবেই আমি কিছু chips ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা একটা করে আমি সব ভেজে নিচ্ছি। এত সুন্দর চিপসের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কি দারুণ লাগছে বন্ধুরা। তো একটা chips আমি আপনাদের কাছে ভেঙে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। চিপসটার স্বাদটাও কিন্তু অসাধারণ। দেখা হচ্ছে বন্ধুরা পরের রেসিপিতে। নমস্কার।